অনুদান বেড়েছে পনেরো হাজার টাকা এবং আগামী এক বছরে, পরের বছর এক লাখ টাকা হয়ে যাবে সমস্ত ক্লাবগুলি এভাবে। এবং বিদ্যুতের ছাড় পঁচাত্তর শতাংশ, ফায়ার সার্টিফিকেট, সেটাতে তো একেবারেই কোনো আর বাধা নেই, সেভাবেই বললেন মুখ্যমন্ত্রী। ক্লাবগুলো প্রত্যেকবার চাঁদা পায়, দুর্গাপুজো তো আগেও হতো, এখনও হচ্ছে। এইভাবে চাঁদা দিয়ে কি তৃণমূল মুখপাত্ররা কিন্তু বলছে বলছে অর্থনীতি রোল হবে, আলোক শিল্পীরা পাবে, বাঁশ বাজছে সে পাবে, এই জন্যই দেওয়া।
না, তারা কি আগে পেত না? যখন mamata banerjee ক্লাবগুলোকে পুজো অনুদান দেওয়া শুরু করেননি, তখন আলোর শিল্পীরা, ডেকোরেটররা পেতেন না? পেতেন তো। তখনও দুর্গাপূজাই আমাদের রাজ্যে অর্থনৈতিক টার্ন আউটের ক্যালকুলেশনে সবচাইতে বেশি অর্থ ব্যয়ের এবং একই সাথে সবচাইতে বেশি অর্থ আয়ের উপাদান হিসাবে, একক হিসাবে যদি বেছে নেন, সেটা দুর্গাপূজাই ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে উনি ক্লাবকে পঁচাশি হাজার টাকা দিচ্ছেন, আচ্ছা কার টাকা দিচ্ছেন? সরকারের। সরকারের টাকা মানে কার? আপনার, আপনার ক্যামেরাম্যানের, আমার। আমরা যারা প্রত্যেক দিন ট্যাক্স দিচ্ছি সেই টাকাগুলোর যোগফল হচ্ছে সরকারের টাকা। আচ্ছা, তাহলে আমরা যে টাকা দিচ্ছি সরকারকে ট্যাক্স কেন দিচ্ছি? অনুদানের জন্য বোধহয় না। আমাদেরকে সরকার যখন ট্যাক্স চালু করেছে, বলেছে আপনার ট্যাক্সের টাকায় এই এই উন্নয়নমূলক কাজ হবে, শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো, পয়ঃপ্রণালী, পানীয় জল, বিদ্যুৎ, এই যে মানুষের যে স্বাভাবিক পরিষেবাগুলো, এই পরিষেবাগুলোর কাজ এই ট্যাক্সের টাকায় হবে। এটাই আপনার ট্যাক্স দেওয়ার শর্ত, এটাই আমার ট্যাক্স দেওয়ার শর্ত। সেই টাকা পুজো কমিটিকে দেওয়া হচ্ছে। আচ্ছা, আজ পর্যন্ত কোনো পুজো কমিটির কাছে সরকার অনুদানের টাকা তারা কিভাবে ব্যবহার করলেন তার হিসেব চেয়েছে? তাহলে সরকার সিদ্ধান্ত করেই নিয়েছেন আলো পাবে, ডেকোরেটর পাবে, এই পাবে, ওই পাবে। সরকার কোনো হিসেবের প্রয়োজন নেই।
যে টাকাটা আসছে কমিটিগুলোর কাছে, সেই টাকাটা যে জনগণের ট্যাক্সের পয়সায় আসছে, সেই কমিটিগুলোর আবার সেই জনগণের কাছ থেকে চাঁদা তুলবার অধিকার থাকবে কেন? পুজোকে সর্বজনীন পুজো বলা হয়েছিল কেন? বলা হয়েছিল তো সকলে মিলে সংগঠিত করবেন বলে, মানে সকলে কন্ট্রিবিউট করবেন, সকলে আনন্দ উপভোগ করবেন, এই জন্যেই তো পুজো সর্বজনীন। নালে তো পুজো পারিবারিকই ছিল এক সময়, পরে সেখান থেকে বারো ইয়ারের পুজো হয়েছিল, সর্বজনীন তো হয়েছে তারপর। তাহলে এই সর্বজনীনতাকে এখন mamata banerjee জনীনতায় পরিণত করার চেষ্টা হচ্ছে। পুজো আর সর্বজনীন না, পুজো এখন মমতাজনীন। আচ্ছা, টাকাটা কে দেয়? পশ্চিমবঙ্গ সরকার তো। তাহলে কেন প্রত্যেক পুজো কমিটিতে এই ফ্লেক্সটা লাগানো থাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদান, সরকারের টাকা? তিনি মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করেছেন, তিনি তো দিচ্ছেন না, দিচ্ছে তো পশ্চিমবঙ্গ সরকার, তার অর্থমন্ত্রক। বড়জোর লেখা থাকতে পারে পশ্চিমবঙ্গ সরকার পঁচাশি হাজার টাকা দিয়েছেন, আমরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু আপনি সব পুজো কমিটি ঘুরবেন, দেখবেন সব জায়গায় জন্য মমতা ব্যানার্জিকে অভিনন্দন জানানো হচ্ছে, মমতা ব্যানার্জির ছবি টাঙানো হচ্ছে। তার মানে সর্বজনীন মমতাজনীনে পরিণত হও, এই নির্দেশ এই অর্থদানের সঙ্গে জড়িয়ে গেছে।
বেশ, আমি একটা স্পেসিফিক শেষ প্রশ্ন করব। সুকান্ত মজুমদার দাবি করেছে যে উত্তরবঙ্গকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করলে ডেভেলপমেন্ট হবে, ইনভেস্টমেন্ট আসবে এবং তার এই সামগ্রিক উত্তরবঙ্গের বেশ খানিকটা তুলে আনা যাবে। এটা কতটা কতটা গ্রহণযোগ্য?
মানে এইটা কি থার্ড টার্মের এনডিএ সরকার হওয়ার পরে এটা আবিষ্কার হলো? যখন সুকান্ত মজুমদার সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী হয়েছেন তখন উনি এটা বুঝলেন, এতদিন উনি এটা বোঝেননি যে সিকিম যে টাকা কেন্দ্রীয় সরকারের ভাগ থেকে পায় সেই টাকা দার্জিলিংও পেতে পারে। এ তো যখন আমাদের রাজ্যে সুভাষ ঘিসিংরা গোর্খাল্যান্ডের আন্দোলন করছিলেন তখন তো জ্যোতি বোস এই দাবি করেছেন যে কেন্দ্রীয় প্রকল্প অবহেলিত উত্তরবঙ্গে বা উত্তরবঙ্গের যে অংশগুলো অবহেলিত সেই অঞ্চলগুলোয় কেন্দ্রীয় প্রকল্প বাড়ানো হোক, কেন্দ্রীয় বরাদ্দ বাড়ানো হোক।
তো দশ বছর ধরে সুকান্ত মজুমদাররা চুপ করেছিলেন কেন? উনি তো এর আগের টার্মে এমপি ছিলেন, একদিনও বলেননি তো। উত্তরবঙ্গেরই তো এমপি ছিলেন, বালুরঘাটেরই তো এমপি ছিলেন, একদিনও বলেননি তো। লোকসভায় একটা বক্তৃতায় উনি দেখাতে পারবেন উনি এটা বলেছিলেন? তাহলে উনি এই দপ্তরের মন্ত্রী হওয়ার পরে এটার প্রয়োজন অনুভূত হলো, তার আগে পর্যন্ত অনুভূত হচ্ছিল না। আসল উদ্দেশ্যটা হচ্ছে বাংলাকে ভাগ করো। তার জন্য কোচবিহার থেকে অনন্ত মহারাজকে এমপি করো, তার জন্য ঝাড়খণ্ডের এমপিকে দিয়ে মালদা মুর্শিদাবাদ, প্র্যাকটিক্যালি এই দুটো জেলা আছে বলেই তো উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ আছে। আপনি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যেতে হলে আসতে হলে তো এই দুটো জেলাকে পেরোতে হয়, না হলে তো এই দুটোর ভিতর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলে মালদা মুর্শিদাবাদকে কেটে নাও। উনি বাংলা ভাগ বললেন না, উনি বললেন মালদা মুর্শিদাবাদকে কেটে নাও। তার মানে মালদা মুর্শিদাবাদকে যেই কেটে নিয়ে আপনি ওই তথাকথিত তিনটে বিহারের রাজ্য তার সঙ্গে জুড়ে দিলেন, তখনই দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দুটো আলাদা হয়ে গেল। কিন্তু তাহলে বাংলা ভাগটাই হলো। আবার সেই অনন্ত মহারাজের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী দেখা করলেন, গোপনে কথা বললেন, এবং সেই অনন্ত মহারাজ পার্লামেন্টে বললেন কোচবিহার কোনোদিনই পশ্চিমবঙ্গের ছিল না, আছে যে সেটা বেআইনি। মানে মুখ্যমন্ত্রী কোনোদিনই কোচবিহারের মুখ্যমন্ত্রী না, অনন্ত মহারাজ বললেন, আমি বলিনি। তার সঙ্গেই মুখ্যমন্ত্রী মিটিং করলেন, সেই BJP র এমপি হওয়ার যোগ্য হলো। তাহলে কেসিনাগের অঙ্কের বই কি খুলতে হবে আসল উদ্দেশ্য খুঁজবার জন্য? অনন্ত মহারাজকে BJP এমপি বানাইল, অনন্ত মহারাজ mamata banerjee র সঙ্গে গোপন বৈঠক করিলেন, অনন্ত মহারাজ লোকসভায় ইহা দাবি করিলেন, ঝাড়খণ্ডের সাংসদ লোকসভায় ইহা দাবি করিলেন, সুকান্ত মজুমদার রাজ্য BJP র সভাপতি লোকসভায় ইহা দাবি করিলেন। এই তিনটে দাবির মূল সূত্র অনুযায়ী A plus B plus C equals to কি?
কেশিনাগকে এই অঙ্ক দেওয়া হইলে পরে কেশিনাগ উত্তর দিলেন, ইহার উত্তর বাংলা ভাগ। BJP যেন তেন প্রকারেণ বাংলা ভাগ চায়, তৃণমূল সেই বাংলা ভাগকে সাহায্য করিতে চায়, আরএসএসের কাছে সে দায়বদ্ধ। আরএসএসের নির্দেশেই ইউসুফ পাঠানকে নিয়ে এসে অধীর চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী করা হয়েছে। আরএসএসের নির্দেশেই অনন্ত মহারাজের সঙ্গে গোপন বৈঠক করা হয়েছে। আরএসএসের নির্দেশেই নির্বাচন পরিচালনা করা হয়েছে। আরএসএসের নির্দেশেই বাংলা ভাগের এই জটিল খেলায় গোপন হাওয়া কি করিতে হইবে? মা ঠাকুমারা ওই যে উনুনে আগুন দিয়ে ছোটবেলায় ফাঁকা জায়গাটায় হাওয়া দিত।